অষ্টম শ্রেণীর আনন্দ পাঠ থেকে আজ পাঠ করছি Sary Tin Hat Jomi. মূল লেখক লেভ তলস্তয়, রূপান্তর করেছেন প্রফেসর ডক্টর সরকার আবদুল মান্নান। তাহলে গল্পটি শুনে নিই। পাঠ শেষে এই পাঠ্য বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। Sary Tin Hat Jomi, মূল লেখক লেভ তলস্তয়, রূপান্তর করেছেন প্রফেসর ডক্টর সরকার আবদুল মান্নান। বড় বোন ব্যবসায়ীর স্ত্রী, থাকে শহরে। ছোট বোন একজন কৃষকের স্ত্রী, থাকে গ্রামে। বড় বোন এসেছে ছোট বোনের গ্রামের বাড়িতে বেড়াতে। চা খেতে খেতে দুই বোন গল্প করছিল। বড় বোন বলছিল শহরে থাকার সুযোগ সুবিধার কথা, বেশ বাড়িয়ে বলা, যাকে বলে গল্প। ছোট বোনও গ্রামে থাকার ভালো দিকগুলির কথা বলল। ছোট বোনের স্বামী পাখম সব শুনছিল। পাখম বলল, কথা ঠিক, ছোটবেলা থেকেই মাটির কোলে পড়ে আছি, তাই বলে তেমন কোনো অভাব নেই। অভাব কেবল একটাই, আমার জমি খুব কম। যদি জমি পাই তাহলে কাউকে পরোয়া করব না, স্বয়ং শয়তানকেও না। শয়তান শুনে বেশ খুশি হলো। ভাবল একে নিয়ে মজার একটা খেলা খেলবে। আগে অনেক জমি দেবে, তারপর কেড়ে নেবে। পাখমের জমি ক্রয়। পাখমের বাড়ির কাছে একজন মহিলা বাস করতেন। তিনি ছিলেন 240 একর জমির মালিক। ভালো মানুষ তিনি। প্রতিবেশীদের সঙ্গে তার সম্পর্কও ভালো। অবসরপ্রাপ্ত একজন সৈনিককে জমিদারির ওভারসিয়ার নিযুক্ত করলেন তিনি। ওভারসিয়ার লোকটি ভালো নয়, নানা ছলছুতায় কৃষকদের জরিমানা করে সে। কারো গরু, ঘোড়া, বাছুর জমি জিরাতে ঢুকলেই সে জরিমানা করে, অত্যাচার করে। এরই মধ্যে শোনা গেল জমিদার মহিলা তার সব জমি বিক্রি করে দেবেন, আর ওভারসিয়ার কিনে নেবে তার সম্পত্তি। কৃষকরা খুব দুশ্চিন্তায় পড়ে। শেষে সবাই মিলে বেশি দামে জমি কেনার প্রস্তাব দেয় মহিলাকে। মহিলাও রাজি হয়ে গেলেন, কিন্তু শয়তানের ইন্ধনে তারা একত্র হতে পারছিল না।
তাই যার যার মতো জমি কেনার সিদ্ধান্ত হয়। পাখমের 100 রুবল আগেই ছিল। তারপর একটা গাধার বাচ্চা ও অর্ধেক মৌমাছি বিক্রি করলো সে। ছেলেকেও পাঠিয়ে দিল চাকরিতে। এভাবে বাকি অর্ধেক টাকা জোগাড় হলো। সব টাকা জুটিয়ে সে 30 একর জমি ও ছোট একটা বাগান ক্রয় করল। বেশ, পাখম হয়ে গেল জমির মালিক। তারপর নতুন জমিতে বীজ বুনল, ফসল ফলল প্রচুর। এক বছরের মধ্যেই সে মহিলার সমস্ত টাকা শোধ করে দিল। এখন সে জমির পুরো মালিক। ঘোড়ায় চড়ে সে জমি জমা দেখতে গিয়ে আনন্দে অভিভূত হয়। গভীর যত্ন আর মায়া দিয়ে সে ফসল ফলাতো। তার জমির ঘাসগুলো, ফুলগুলো সবই যেন আলাদা। মন তার আনন্দে ভরে ওঠে। পাখমের বাড়িতে অতিথি চাষি। একজন চাষি পাখমের বাড়িতে আসে। পাখম তাকে থাকতে দেয়, খেতে দেয়। সে জানায় ভলগার ওপার থেকে সে এসেছে। সে আরো বলে সেখানে নতুন একটি পত্তনি হয়েছে। গ্রাম্য পঞ্চায়েতে নাম লেখালেই 100 একর জমি পাওয়া যায়। আর সে কি জমি, সোনার টুকরো। লোকটি আরো বলে একজন গরিব চাষি ছিল, কাজ করার দুখানা হাত ছাড়া কিছুই ছিল না তার। এবার সে 100 একর জমিতে শুধু গমই ফলিয়েছে। গত বছর শুধু গম বেচে সে আয় করেছে 5000 রুবল। শুনে পাখম উত্তেজিত হয়ে উঠল। তার বর্তমান সহায় সম্পত্তি নিয়ে সে আর সন্তুষ্ট থাকতে পারল না। সুতরাং গরম পড়তেই সে বেরিয়ে পড়ল। ভলগা নদীতে স্টিমারে চড়ে পৌঁছল সামারা। সেখান থেকে প্রায় 274 মাইল পায়ে হেঁটে পৌঁছল গন্তব্যে। গিয়ে দেখল যা সে শুনেছে সবই ঠিক। অতি অল্প দামে উর্বর জমি কেনা যায়। অবিশ্বাস্য হলেও সত্য, প্রতি একরের দাম মাত্র 1.50 রুবেল। পাখম বাড়িতে ফিরে জমি জিরাত বিক্রি করে দেয়। বসন্তের শুরুতে সে স্ত্রী পুত্র নিয়ে সেই নতুন দেশে পাড়ি জমায়। নতুন দেশে পাখম। নতুন দেশে এসে পাখম এ সমাজের সদস্য হয়। আর সদস্য হওয়াতেই সে লাভ করে 100 একর জমি। গোচারণ ভূমি তো আছেই। এখানে জীবনযাপন আগের চেয়ে 10 গুণ ভালো।
পাখম নতুন নতুন জমি কেনে, ফসল বোনে, লাভ হয় প্রচুর। একবার তো 1000 একর জমি মাত্র 1500 রুবেলে কিনে ফেলার সিদ্ধান্ত নিল। কিন্তু এ সময় একজন মহাজন বাড়িতে এসে ওঠে। সে জানায় অনেক অনেক দূরের বশকিরদের দেশ থেকে সে এসেছে। সেখানে জমির দাম খুব সস্তা। 1000 রুবেল দিয়ে সে 10,000 একর জমি কিনেছে। পাখমকে জমির দলিলটিও দেখালো। লোকটি আরো জানায় যে মানুষগুলো একেবারে ভেড়ার মতো সরল। আপনি অনায়াসে যে কোনো জিনিস তাদের কাছ থেকে বগিয়ে নিতে পারেন। সুতরাং পাখম কেন 1500 রুবেল দিয়ে 1000 একর জমি কিনবে? ওই রুবেল দিয়ে সে তো একজন জমিদারি বনে যেতে পারে। বাশকিরদের দেশে পাখম একজন মজুর সঙ্গে নিয়ে বাশকিরদের দেশে যাওয়ার জন্য যাত্রা করল পাখম। সঙ্গে নিল কিছু উপহার। প্রায় 332 মাইল পথ হেঁটে গেল তারা। তারপর 7 দিনের দিন বাশকিরদের তাঁবুতে গিয়ে হাজির হলো। মহাজন যেমন বলছিল সব ঠিক সেরকমই। খোলা প্রান্তরের নদীটির তীরে এরা বাস করে, বাড়িঘর নেই, আছে চামড়ার ছাউনি দেওয়া গাড়ি। এর মধ্যেই তাদের বসবাস। এরা জমি চাষ করে না, ফসল ফলায় না। জমিতে চড়ে বেড়ায় ঘোড়া, গরু, মহিষ। ঘোড়ার দুধ এদের প্রিয় খাদ্য, ভেড়ার মাংসও খায়। দুধ থেকে তৈরি কুমিশ তাদের পানীয়। এরা সহজ সরল, দয়ালু ও হাসি খুশি। পাখমকে দেখেই তারা গাড়ি থেকে নেমে অভ্যর্থনা জানালো, আদর আপ্যায়ন করলো। পাখমও তাদের উপহার দিল। বিনিময়ে তারা জানতে চাইল যে পাখম কি চায়। তারা জানালো পাখম জমি কিনতে চায়। শুনে তারা অতিথির প্রতি খুবই সন্তুষ্ট হলো। তারা বলল, আপনি যত জমি চান তত জমি আমরা বিক্রয় করতে রাজি। এ সময় তাদের নেতা স্টারশিনা এসে সব কিছু শুনলেন। তিনিও জানালেন পাখম যত খুশি জমি ক্রয় করতে পারে। জমির দাম প্রতিদিন 100 রুবেল। প্রতিদিন ব্যাপারটা পাখম বুঝে উঠতে পারল না। নেতা জানালেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পায়ে হেঁটে যতটা জমি ঘুরে আসতে পারবে ততটুকুন জমির মূল্য। পাখমের স্বপ্ন।
পাখম শুয়েছিল পাখির পালকের বিছানায়, খুব আরামদায়ক, কিন্তু তবু তার ঘুম হয়নি। অনেক জমির মালিক হতে যাচ্ছে সে, 20,000 একর তো বটেই। চিন্তায় উত্তেজনায় সারা রাত সে ঘুমাতে পারল না, কিন্তু ভোরের দিকে সে ঘুমিয়ে পড়ল। একটা স্বপ্নও দেখল, বাইরে যেন কার হাসির শব্দ। স্বপ্নেই সে বেরিয়ে গেল, দেখল স্টারশিনা। একটু এগিয়ে দেখল লোকটি স্টারশিনা নয়, একজন মহাজন। এই লোকটি তাকে এখানে আসতে বলেছিল। কিছু জিজ্ঞাসা করতেই লোকটি যেন বদলে গেল। এখন সে ভলগার ভাটি থেকে আসা সেই চাষি। সব শেষে পাখম দেখল এ হচ্ছে একটি শয়তান, মাথায় শিং, পায়ে খুর, বিকট শব্দ করে সে হাসছে। অদূরে একটি লোক পড়ে আছে, তার মুখ কাগজের মতো সাদা। লোকটির দিকে তাকিয়ে পাখম দেখল লোকটি সে নিজে। তার দম যেন আটকে এলো, সঙ্গে সঙ্গে ভেঙে গেল ঘুম। চারিদিক ফর্সা হয়ে গেছে, এখনই সূর্য উঠবে, তাকে জমি দখলের দৌড় শুরু করতে হবে। পাখমের প্রয়োজনীয় জমি শিকার নামের একটি গোল পাহাড়। এই পাহাড়ের উপর স্টারশিনা তার টুপি রাখল। টুপির মধ্যে পাখমের 100 রুবল। এখান থেকেই তার যাত্রা শুরু। পাখম দেখল সবই উর্বর জমি, সোনার টুকরো। অনেক চিন্তা করে সে সূর্য উদয়ের দিকে যাত্রা করল। আস্তেও নয়, খুব জোরেও নয়। 1166 গজ যাবার পর সে একটু থামল, একটি খুঁটি পুঁতল। এখন সে লম্বা লম্বা পা ফেলে চলতে লাগলো। থেমে আরেকটি খুঁটি পুঁতে দিল। সূর্যের দিকে তাকালো একবার। গোল পাহাড়টার উপর আলো পড়ছে। পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা মানুষগুলো উপরও আলো পড়ছে। হিসাব করে দেখল প্রায় 3.5 মাইল পথ হাঁটা হয়েছে। আরো 3.5 মাইল হেঁটে সে বাঁদিকে মোড় নিবে। শরীর তার গরম হয়ে উঠেছে। কোট খুলে ফেলল, জুতাও। হাঁটতে তার খুব ভাল লাগছিল, তাই ভালো ভালো জমি দেখে বাঁক মোড় নিতে লাগলো। গোল পাহাড়টা এখন আর দেখা যায় না। পাখম ভাবল মোড়টা বেশ বড় হয়েছে নিশ্চয়। তার শরীর থেকে ঘাম ঝরছে, সে ক্লান্ত বোধ করছে। খানিকটা পানি খেলো, একটি খুঁতিও পোতা হলো।
পথে বড় বড় ঘাস, ভ্যাপসা গরম, তার ভিতর দিয়ে সে ছুটতে লাগলো। ঠিক দুপুরের সে সামান্য রুটি খেল, দাঁড়িয়ে সামান্য জিরিয়েও নিল। মাটিতে সে বসল না, কারণ বসলে শুতে ইচ্ছে হবে, আর শুলে ঘুমিয়ে পড়তে পারে। রুটি খাওয়ার পর হাঁটতে সুবিধা হলো, কিন্তু সামান্য পরেই তার শরীর ভেঙে পড়তে চাইছে। কিন্তু শরীরকে আশকারা দিলে চলবে না, কেননা সামান্য কষ্টেই তার অনেক লাভ। 6.5 মাইল পথ সে পেরিয়েছে, তারপরও কিছু উর্বর জমি ছেড়ে আসতে পারেনি। কি করে ছাড়ে? চমৎকার তিসি হবে এই জমিগুলোতে। গোল পাহাড় থেকে 10 মাইল পথ দূরে এসেছে সে, আর পশ্চিম আকাশে সূর্য অনেকটা হেলে গিয়েছে, অথচ সে ফিরতে পেরেছে 1 মাইলের চেয়ে সামান্য বেশি। এখন সে আর কোনো বাঁক নিচ্ছে না, সোজাসুজি হেঁটেও সে যেন এগোতে পারছে না। জুতো সে খুলে ফেলেছিল অনেক আগেই, এখন খালি পা কেটে ছিঁড়ে গিয়েছে। হাঁটতে তার খুবই কষ্ট হচ্ছে, শরীর কাঁপছে, পা কাঁপছে। একটু বিশ্রামের বদলে সে সব কিছু দিয়ে দিতে পারে, কিন্তু বিশ্রাম করলে চলবে না। তাই কে যেন চাবুক মেরে মেরে তাকে হাঁটিয়ে নিয়ে যেতে চাচ্ছে। কত পথ বাকি, অথচ সে মৃতপ্রায়। এত পথ সে পেরিয়ে এসেছে, কি করে তা ফিরে যাবে? কিন্তু ফিরতে তাকে হবেই। সব অর্থ, সব পরিশ্রম বৃথা যেতে পারে না। পা ফেটে রক্ত ঝরছে, তবু সে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তবু যেন এগোতে পারছে না। কোট, জুতা, ফ্লাক্স, টুপি সব ছুঁড়ে ফেলে দিল, তবু দৌড়াতে তার দারুণ কষ্ট হচ্ছে। বুকের ভিতর কে যেন হাঁপড় টানছে, হৃৎপিণ্ডের ভিতর মারছে হাতুড়ি। পা দুটি দেহের ভার সইতে পারছে না, ভেঙে পড়ছে। জমির কথা সে ভুলে গেল। নিজেকে বাঁচানোই এখন একমাত্র চিন্তা। সূর্য এখন অস্ত যাওয়ার পথে। গোল পাহাড়ের লোকগুলো তাকে ডাকছে, চিৎকার করে তাকে উৎসাহ দিচ্ছে। সে শেয়ালের চামড়ার টুপিটি মাটিতে পড়ে থাকতে দেখল, তার ভিতর টাকা, তার পাশে দাঁড়িয়ে স্টারশিনা। তার স্বপ্নের কথা মনে হলো, তবু সে পৌঁছতে চায়। নিজেকে সে খুন করেছে, তবু দৌড় বন্ধ হলো না। সূর্য যখন অস্ত গেল তখন সে পাহাড় ছুঁয়েছে। একটি মুমূর্ষু জন্তুর মতো সে পাহাড় ডিঙিয়ে টুপিটি স্পর্শ করল। স্পর্শ করতে করতে সে নিচে পড়ে গেল। স্টারশিনা চিৎকার করে উঠল, হায় যুবক, অনেক জমি তুমি পেলে বটে। পাখমের মজুর ছুটে গেল তার কাছে।
তাকে টেনে তুলতে চেষ্টা করল। তখন তার মুখ দিয়ে রক্তের ধারা বইছে। পাখম মারা গেল। স্টারশিনা হাসতে লাগলো। শেষে 3.5 হাত জমির মধ্যে পাখমের সমাধি হলো। সারসংক্ষেপ: অতি লোভের বশবর্তী হয়ে একজন মানুষের জীবনের কি ভয়াবহ পরিণতি হতে পারে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই 3.5 হাত জমি গল্পটি। গল্পকার পাখম নামের অতি লোভী একটি চরিত্রের জীবনে ঘটে যাওয়া নানা ঘটনার মধ্যে দিয়ে এই সত্যটি নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। গল্পে দেখা যায়, রাশিয়ার এক গ্রামে পাখম নামে এক কৃষক বাস করতেন। তার নিজের তেমন কোনো জমি জমা ছিল না, কিন্তু জমির প্রতি তার অনেক লোভ। মনে মনে তিনি এমন ইচ্ছা পোষণ করতেন যে তিনি যদি কোনোভাবে অনেক জমি পান তাহলে তিনি কাউকে পরোয়া করবেন না। তার মনের এই কথা শয়তান শুনে ফেলে এবং তাকে একটি উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী শয়তানের প্ররোচনায় তিনি 30 একর জমি ও একটি বাগান ক্রয় করেন। এই জমিতে চাষাবাদ করে তিনি অনেক ফসল পান। এতে তার হাতে কিছু টাকা জমে। শয়তান আবার মানুষের রূপ ধরে তার কাছে এসে তাকে জানায় যে ভলগা নদীর ওপারে জমি খুবই সস্তা ও উর্বর। আবারও মজার ব্যাপার হলো, গ্রাম পঞ্চায়েতের সদস্য হলেই 100 একর জমি পাওয়া যায়। জমি পাওয়ার এই লোভ পাখম সামলাতে না পেরে ওই গ্রামে চলে যান এবং সেখানে বসবাস শুরু করেন। এরপর শয়তান তাকে আরো প্রলোভন দেখায় এবং বলে, পাশের দেশের জমি আরো উর্বর, আরো সস্তা। পাখম আবার বাসস্থান পরিবর্তন করে পাশের দেশে চলে যান। জমি কিনতে গিয়ে জানতে পারেন যে দিন প্রতি জমির মূল্য মাত্র 100 রুবেল। প্রতিদিন বলতে একদিনে সে যতটুকু জমি হাঁটতে পারবে ততটুকুন তার হয়ে যাবে। জমির লোভে একদিন সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত তিনি প্রাণপাত করে হাঁটলেন, একটুও বিশ্রাম নিলেন না। এতে তিনি পরিমাণে অনেক বেশি জমি পেলেন, কিন্তু গন্তব্যে পৌঁছার পর তার শরীর অবসন্ন হয়ে পড়ল এবং কিছুক্ষণ পর তিনি মারা গেলেন। অবশেষে 3.5 হাত জমি তার শেষ ঠিকানা হলো। লোভে পাপ, পাপে মৃত্যু, এই সত্যটি গল্পটির মধ্যে দিয়ে অতি চমৎকারভাবে প্রস্ফুটিত হয়েছে।